Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন কবি ও সাহিত্যিকদের ছদ্মনাম নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, বনফুল কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন গ, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হলো বনফুল। পরবর্তী প্রশ্ন, গ্রন্থকীট কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, তারাপদ রায়ের ছদ্মনাম হলো গ্রন্থকীট। পরবর্তী প্রশ্ন, বীরবল কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন ক, প্রমথ চৌধুরীর ছদ্মনাম হলো বীরবল। পরবর্তী প্রশ্ন, হুতোম প্যাঁচা কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন খ, কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম হলো হুতোম প্যাঁচা। পরবর্তী প্রশ্ন, কালপুরুষ কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন গ, সুবোধ ঘোষের ছদ্মনাম হলো কালপুরুষ। পরবর্তী প্রশ্ন, নীল লোহিত কার ছদ্মনাম? এটাকে স্টার মার্ক করে রাখো, খুব গুরুত্বপূর্ণ এটা। তো সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হলো নীল লোহিত। পরবর্তী প্রশ্ন, টিমথি পেন পোয়েম কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন ক, মাইকেল মধুসূদন দত্তের ছদ্মনাম হলো টিমথি পেন পোয়েম। পরবর্তী প্রশ্ন, কালপ্যাচা কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? বিনয় ঘোষ। অপশন খ, বিনয় ঘোষের ছদ্মনাম হলো কালপ্যাচা। পরবর্তী প্রশ্ন, আন্নাকালী পাকরাশি কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন গ, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হলো আন্নাকালী পাকরাশি। পরবর্তী প্রশ্ন, পরশুরাম কার ছদ্মনাম? এটাকে তোমরা স্টার মার্ক করে রাখো, খুব গুরুত্বপূর্ণ। তো পরশুরাম হচ্ছে রাজশেখর বসুর ছদ্মনাম। অপশন ঘ, রাজশেখর বসু। পরবর্তী প্রশ্ন, ভানুসিংহ কার ছদ্মনাম? খুব গুরুত্বপূর্ণ এটা, এটাকেও স্টার মার্ক করে রাখো। উত্তর হবে অপশন গ, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হলো ভানুসিংহ। পরবর্তী প্রশ্ন, স্বপন বুড়ো কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন ক, অখিল নিয়োগী। ওকে, অখিল নিয়োগীর ছদ্মনাম হলো স্বপন বুড়ো। পরবর্তী প্রশ্ন, চিত্রগুপ্ত বা চিত্রগুপ্ত কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন গ, সতীনাথ ভাদুড়ীর ছদ্মনাম হলো চিত্রগুপ্ত। পরবর্তী প্রশ্ন, সত্যপীর কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, সৈয়দ মুস্তফা আলীর ছদ্মনাম হলো সত্যপীর। পরবর্তী প্রশ্ন, কমলাকান্ত কার ছদ্মনাম? খুব গুরুত্বপূর্ণ, স্টার মার্ক করে রাখো। তো কমলাকান্ত হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। অপশন ক, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায় কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন খ, প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম হলো মানিক বন্দ্যোপাধ্যায়। আমরা এই মানিক বন্দ্যোপাধ্যায় নামটাই চিনি। এই মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম হলো এই প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। ওকে, প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায় মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, কালকুট কার ছদ্মনাম? এটাকেও স্টার মার্ক করে রাখো, খুব গুরুত্বপূর্ণ। তো কালকুট কার ছদ্মনাম? উত্তর হবে সমরেশ বসু। অপশন গ, সমরেশ বসু। পরবর্তী প্রশ্ন, যাযাবর কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? বিনয় মুখোপাধ্যায়। অপশন ঘ, বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম হলো যাযাবর। পরবর্তী প্রশ্ন, অনিলা দেবী কার ছদ্মনাম? খুব গুরুত্বপূর্ণ, এটাকে স্টার মার্ক করে রাখো। অনিলা দেবী, উত্তর কী হবে? অপশন খ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হলো অনিলা দেবী। পরবর্তী প্রশ্ন, মৌমাছি কার ছদ্মনাম? এটাও খুব গুরুত্বপূর্ণ, স্টার মার্ক করে রাখো। মৌমাছি, তো মৌমাছি হচ্ছে কার ছদ্মনাম? বিমল ঘোষ। অপশন ক, বিমল ঘোষ। পরবর্তী প্রশ্ন, বিদুর কার ছদ্মনাম? এটা দারুণ ইম্পর্টেন্ট, এটা একটা স্টার মার্ক করে রাখো। তো বিদুর হচ্ছে বিমল কর। অপশন গ, বিমল কর, এটা কল হয়ে গেছে, বিমল কর। ওকে, বিমল কর। পরবর্তী প্রশ্ন, ভ্রমর কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, সমরেশ বসু। এই সমরেশ বসুর ছদ্মনাম হলো ভ্রমর। পরবর্তী প্রশ্ন, ব্রহ্মবান্ধব উপাধ্যায় কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন খ, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম হলো ব্রহ্মবান্ধব উপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, ধূমকেতু কার ছদ্মনাম? এটা আশা করি তোমরা পারবে সকলেই। অপশন ক, কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হলো ধূমকেতু। পরবর্তী প্রশ্ন, টেকচাঁদ ঠাকুর কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন গ, প্যারিচাঁদ মিত্র। ওকে, প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম হলো টেকচাঁদ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, তাতা কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, সুকুমার রায়।
পরবর্তী প্রশ্ন, সুনন্দ কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন খ, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হল সুনন্দ। পরবর্তী প্রশ্ন, নবকুমার কবিরত্ন কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন ক, সত্যেন্দ্রনাথ দত্তের ছদ্মনাম হলো এই নবকুমার কবিরত্ন। পরবর্তী প্রশ্ন, ব্যাঙাচি কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন গ, কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হলো ব্যাঙাচি। পরবর্তী প্রশ্ন, লীলাময় রায় কার ছদ্মনাম? তো লীলাময় রায় ছদ্মনাম হচ্ছে অন্নদা শঙ্কর রায়ের। অপশন ঘ, অন্নদা শঙ্কর রায়। পরবর্তী প্রশ্ন, কৃত্তিবাস ভদ্র কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন খ, প্রেমেন্দ্র মিত্রের। পরবর্তী প্রশ্ন, বানভট্ট কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন ক, নিহার রঞ্জন গুপ্তের ছদ্মনাম হলো বানভট্ট। পরবর্তী প্রশ্ন, হাবু শর্মা কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন গ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম হলো হাবু শর্মা। পরবর্তী প্রশ্ন, বিরূপাক্ষ কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ছদ্মনাম হচ্ছে বিরূপাক্ষ। পরবর্তী প্রশ্ন, কশ্চিৎ পৌর কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন খ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম। পরবর্তী প্রশ্ন, নিহারিকা দেবী কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন ক, অচিন্ত্য কুমার সেনগুপ্তের ছদ্মনাম হলো নিহারিকা দেবী। পরবর্তী প্রশ্ন, সুমিত্রা দেবী কার ছদ্মনাম? তো সুমিত্রা দেবী হচ্ছে মহাশ্বেতা দেবীর ছদ্মনাম। অপশন গ, মহাশ্বেতা দেবী। পরবর্তী প্রশ্ন, নীলকণ্ঠ কার ছদ্মনাম? উত্তর হবে অপশন ঘ, দীপ্তেন্দ্র সান্যালের ছদ্মনাম হলো নীলকণ্ঠ। পরবর্তী প্রশ্ন, বিপ্রদাস মিত্র কার ছদ্মনাম? এটাকে স্টার মার্ক করে রাখো। তো বিপ্রদাস মিত্র হচ্ছে বুদ্ধদেব বসুর ছদ্মনাম। ওকে, বুদ্ধদেব বসু। পরবর্তী প্রশ্ন, প্রিয়দর্শী কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন ক, সৈয়দ মুস্তফা আলীর ছদ্মনাম হলো প্রিয়দর্শী। আচ্ছা, এখান থেকে ইতিহাসে একটা প্রশ্ন হয় যে দেবনাম প্রিয়দর্শী নামে কে পরিচিত? মনে রাখবে সম্রাট অশোক দেবনাম প্রিয়দর্শী নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, দৃষ্টিহীন কার ছদ্মনাম? তো সঠিক উত্তর হবে অপশন গ, মধুসূদন মজুমদার দৃষ্টিহীন ছদ্মনামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, রসকলি কার ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রসকলি ছদ্মনামে পরিচিত। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।